আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন এক ভয়ঙ্কর স্থান সম্পর্কে যার এক ফোঁটা আগুনের চেয়েও দুনিয়ার সমস্ত আগুন ম্লান হয়ে যাবে। এটি হল জাহান্নাম, আল্লাহর শাস্তির ভয়ঙ্কর আবাস। কুরআন ও হাদিসে জাহান্নামের অসংখ্য শাস্তির কথা এসেছে। আজ আমরা শুনব জাহান্নামের ৯৯টি শাস্তি, যা আমাদের গুনাহ থেকে বাঁচার জন্য বড় সতর্কতা। কোরআনে বলা হয়েছে, যারা আল্লাহর সঙ্গে শিরক করেছে তারা চিরকাল জাহান্নামে থাকবে। সূরা ফাতির ৩৬-এ আল্লাহ বলেন, কাফেররা কখনো মুক্তি পাবে না, তাদের জন্য মৃত্যুর কোনো অবকাশ নেই। প্রতিটি মুহূর্ত তারা আগুনের শিখায় পুড়ে যাবে আর পুনরায় নতুন দেহ দেওয়া হবে। আল্লাহ বলেন, যারা জাকাত দিতে ভুলে যায় বা না দেয় তাদের ধন সম্পদ শাস্তির কারণ হবে। কিয়ামতের দিনে তাদের সম্পদ সাপে রূপান্তরিত হবে এবং তারা প্রতিটি দমে দংশন খাবে। জাহান্নামের লোকদের জন্য সবচেয়ে বড় শাস্তির একটি হল তাদের জান্নাত দেখানো হবে। তারা জান্নাতের সুখ, স্বাচ্ছন্দ্য, বাগান ও নূর দেখতে পাবে, কিন্তু তাদের জন্য সেই জান্নাত চিরতরে হারাম করে দেওয়া হবে। তখন তারা চিৎকার করে কাঁদবে, যদি আমরা আল্লাহর পথে চলতাম আজ আমরা জান্নাতের মানুষ হতাম। কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের দেহ হবে বিশাল আকৃতির, তাদের দাঁত হবে পাহাড়ের মতো বড়, আর তাদের চামড়া হবে এতটাই মোটা যে আগুনের শাস্তি যেন আরও ভয়ঙ্করভাবে অনুভূত হয়। কল্পনা করুন, দাঁত যদি পাহাড়ের সমান হয় তবে সেই মানুষ কত বড় আর কত ভয়ঙ্কর আযাবের মুখোমুখি হবে। আগুনে চেইনে বেঁধে টানা হবে। সূরা হাক্কা ৩২। হাদিসে এসেছে, জাহান্নামের কিছু লোককে অন্ধকার গভীর গর্তে নিক্ষেপ করা হবে। সেই গর্ত এত গভীর যে যদি দুনিয়ায় কোনো পাথরেতে ফেলা হয় তবে তা নিচে পৌঁছাতে ৪০ বছর লেগে যাবে। জাহান্নামে মানুষের কান্না হবে এতটাই তীব্র যে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে। তারা কাঁদতেই থাকবে, কিন্তু সেই কান্নায় কোনো মুক্তি আসবে না। প্রতিটি অশ্রু হবে যন্ত্রণার প্রতীক, আর প্রতিটি চিৎকার হবে অনন্ত হতাশার ঘোষণা। জাহান্নামের শাস্তির মধ্যে একটি হল, মানুষ তার পরিবারকে হারাবে। যাকে দুনিয়ায় সবচেয়ে বেশি ভালোবাসত তাকে আর খুঁজে পাবে না। কেউ জান্নাতে থাকবে আর কেউ জাহান্নামের আগুনে। কিয়ামতের দিন যখন মানুষ জাহান্নামে যাবে তখন শয়তান তাদের উপহাস করবে। কোরআনে বলা হয়েছে, শয়তান বলবে, আমি তো শুধু তোমাদেরকে আহ্বান করেছি, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছ, আজ তোমরা আমাকে দোষ দিও না, বরং নিজেদেরকেই দোষ দাও। আমি তোমাদের কোনো সাহায্য করতে পারব না। তখন জাহান্নামের মানুষ বুঝবে, দুনিয়ায় যে শয়তানের পেছনে ছুটেছিল, সেই আজ তাদের নিয়ে উপহাস করছে। কোরআনে বলা হয়েছে, জাহান্নামের ফেরেশতারা হবে কঠোর ও শক্তিশালী। তাদের মুখে কোনো দয়া নেই। তারা অবাধ্যদের উপর আঘাত করবে লোহার হাতুড়ি দিয়ে, টেনে নেবে শিকল দিয়ে, আর ঠেলে ফেলবে আগুনের গহ্বরে। তবুও তারা মরবে না, কেবল অনন্ত শাস্তি ভোগ করবে। জাহান্নামের সবচেয়ে বড় ভয়গুলোর একটি হল চিরকাল সেখানে বন্দী হয়ে থাকা। সেখানে মৃত্যু নেই, পালানোর কোনো পথ নেই। কিয়ামতের দিন অনেক মানুষ নিজেদের অপরাধ স্বীকার করবে। তারা বলবে, হে আমাদের প্রভু, আমরা আমাদের গুনাহ স্বীকার করলাম, আমাদের বের করে দাও। কিন্তু তখন তাদের আর কোনো মুক্তি মিলবে না। এভাবে তারা নিজেদের অপরাধ স্বীকার করলেও জাহান্নামের আগুনে চিরদিন বন্দী থাকবে। জাহান্নামের মানুষ জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্য দেখতে পাবে, জান্নাতীদের হাসি আনন্দের শব্দ শুনবে, কিন্তু তারা সেখানে প্রবেশ করতে পারবে না। আল্লাহ বলেন, তাদের মধ্যে একটি পর্দা থাকবে। জান্নাতীরা জান্নাতে আনন্দে থাকবে আর জাহান্নামীরা থাকবে হতাশায়। কল্পনা করুন, জান্নাত চোখের সামনে, হাসি কানে বাজছে, তবুও কাছে যাওয়া একেবারেই অসম্ভব। জাহান্নামে ঢোকার পর মানুষ একে অপরকে দোষারোপ করতে শুরু করবে। বন্ধু বন্ধুদের বলবে, তুমি আমাকে পথভ্রষ্ট করেছিলে। নেতা অনুসারীরা তর্ক করবে, তোমাদের কারণেই আমরা এই আগুনে পড়েছি। কিন্তু সেদিন কাউকে রক্ষা করার ক্ষমতা থাকবে না। সবাই শুধু হতাশা আর আক্ষেপে ডুবে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অহংকারীরা মানুষের রূপে থাকবে না, তারা ছোট ছোট পিঁপড়ের মতো হয়ে যাবে। দুনিয়াতে তারা অহংকার করত, মানুষকে তুচ্ছ করত, কিন্তু সেদিন তারা অপমানিত হয়ে মানুষের পায়ের নিচে পিষ্ট হবে। কেউ তাদের দিকে ফিরেও তাকাবে না। এভাবেই অহংকারীদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর লাঞ্ছনা। সুদখোরদের পেট আগুনে ভরা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছিলেন আগুনের ঘরে বন্দী। আগুন নিচ থেকে জ্বলে ওঠে, তাদের দেহ জ্বলে যায়। আবার আগুন নেভে গেলে তারা আগের অবস্থায় ফিরে আসে। এভাবে তাদের শাস্তি চলতে থাকবে অনন্তকাল। দুনিয়ার ক্ষণিক আনন্দের বিনিময়ে আখিরাতে অপেক্ষা করছে ভয়ঙ্কর আগুনের ঘর। হাদিসে এসেছে, মিথ্যাবাদীদের জন্য জাহান্নামে ভয়ঙ্কর শাস্তি রয়েছে। তাদের জিহ্বা লম্বা করা হবে, তারপর লোহার কাঁচি দিয়ে কেটে ফেলা হবে। আবার জিহ্বা গজাবে, আবার কেটে ফেলা হবে। এই শাস্তি চলতে থাকবে অবিরাম, কারণ মিথ্যা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে।
আখিরাতে গীবতকারীদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর শাস্তি। তাদেরকে পচা ও দুর্গন্ধযুক্ত মাংস খেতে দেওয়া হবে। তারা কাঁদবে, কিন্তু মুক্তি পাবে না। সূরা নিসা ৫৬-এ বলা হয়েছে, জাহান্নামের শাস্তিতে মানুষ পুড়ে যাবে, কিন্তু মৃত্যুর কোনো অবকাশ নেই। দেহ পুড়ে গেলে আল্লাহ নতুন দেহ দিয়ে পুনরায় শাস্তি দেওয়া হবে। এভাবেই শাস্তি চলতে থাকবে, কারণ আল্লাহ চান মানুষ তার গুনাহ থেকে শিক্ষা নিক। সূরা হজ ১৯-এ বলা হয়েছে, জাহান্নামের মানুষদের দেহে পোশাক পরানো হবে আগুন দিয়ে তৈরি। সেই পোশাক দেহকে ঘিরে রাখবে আর প্রতিটি শ্বাস নিতে হবে আগুনের উত্তাপে। এভাবে শাস্তি চলবে চিরকাল। জাহান্নামের শাস্তিতে মানুষকে আগুনের বিছানায় শয়ন করানো হবে। সেই বিছানার শিখা তাদের দেহ জ্বালাবে আর কোনো বিশ্রাম বা আরাম থাকবে না। প্রতিটি শ্বাসে আগুনের উত্তাপ অনুভূত হবে। জাহান্নামের শাস্তিতে মানুষকে চারপাশে আগুনের দেয়াল দিয়ে ঘেরা হবে। এই দেয়াল এত উঁচু ও ঘন যে কোনো পালানোর পথ থাকবে না। প্রতিটি দম আগুনের উত্তাপে ধ্বংস হবে। জাহান্নামের শাস্তির মধ্যে একটি হল জ্বলন্ত কয়লা খাওয়া। যারা দুনিয়াতে গুনাহ করেছে তাদেরকে আগুনের পোড়া কয়লা খেতে হবে। প্রতিটি কাঁপানো চর্বি, প্রতিটি দংশন আগুনের উত্তাপে জ্বলে উঠবে। জাহান্নামের শাস্তির মধ্যে একটি হল ফেরেশতারা আগুনে তৈরি লাঠি দিয়ে অবাধ্যদের আঘাত করবে। প্রতিটি আঘাত দেহকে ঝলসে দেবে। জাহান্নামের মানুষদের জন্য সবচেয়ে কঠিন শাস্তির একটি হল পিপাসা। তাদের জন্য পানি থাকবে না, কোনো ঠান্ডা বা আরাম নেই। তারা জল চাইবে, হাত বাড়াবে, কিন্তু কোনো ঘ্রাণ, স্বাদ বা তৃষ্ণা নিবারণ নেই। প্রতিটি মুহূর্ত হবে কষ্টকর। প্রিয় দর্শক, জাহান্নামের এই ৯৯টি শাস্তি শুনে কি আমাদের অন্তর কাঁপে না? আল্লাহ আমাদের সাবধান করেছেন যাতে আমরা গুনাহ থেকে দূরে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যদিও তা অর্ধেক খেজুর দান করার মাধ্যমে হয়। আসুন আমরা সবাই আল্লাহর কাছে তওবা করি, নামাজ কায়েম করি, গুনাহ থেকে দূরে থাকি এবং জান্নাতের জন্য প্রস্তুত হই। হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন এবং জান্নাতে প্রবেশ করান। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।